একই দিনে Dholai বিধানসভা কেন্দ্রের চারটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিলান্যাস ও দুটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। দর্মিখালে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। মঙ্গলবার প্রথমে পালংঘাট আইসিডিএস এর অধীনস্থ দর্মিখাল জিপির পঁচাশি নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন নির্মাণ কাজে শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। দর্মিখাল জিপির চন্দ্রপুর এলপি স্কুল প্রাঙ্গণে ফলক উন্মোচন করে নির্মাণ কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন তিনি। এর আগে স্কুলে অনুষ্ঠিত সভায় বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র BJP সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প, কেননা কচি কাঁচা শিশুরাই এই মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিক্ষার জগতে পা দেয়। BJP সরকারের সুদূর প্রসারী প্রকল্প এটি। বিগত কংগ্রেস সরকারের আমলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও স্কুলগুলোর পরিকাঠামো কী ধরনের ছিল তা সবার জানা বলে কটাক্ষ করেন বিধায়ক। সভায় প্রথমে ভবন নির্মাণ কাজের বিবরণ তুলে ধরেন নির্মাণ কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সিদ্ধার্থ ভট্টাচার্য। সভায় বক্তব্য রাখেন মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের Dholai বিধানসভা কেন্দ্রের চেয়ারম্যান বিভাস রঞ্জন দেব। এতে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, BJP র পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, BJP র পালংঘাট মণ্ডলের ওবিসি মোর্চার প্রাক্তন সভাপতি অজয় কৃষ্ণ দেব, জিপি সভাপতি সীমা রায়, সুমেন দাস প্রমুখ। এদিন ভুবনডহর ও সিপাইপুঞ্জিতে দুটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন বিধায়ক। এছাড়া জীবনগ্রাম, পালই চা বাগান ও ক্লেভার হাউসে তিনটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিলান্যাস করেন বিধায়ক নিহার রঞ্জন দাস।
এই সেন্টারে গেলেই আপনার মনে হবে যে সরকারের এখানে একটা মহৎ উদ্দেশ্য আছে। মহৎ উদ্দেশ্য কোন জায়গাতে? যে আজকের দিনে যে শিশু, সে কেবল দেশের ভবিষ্যৎ তা নয়, সে দেশের সম্পদ। আর এই সম্পদকে সব ধরনের সুবিধা দিয়ে কিভাবে গড়ে তোলা যায়, সরকারের মানসিকতা এই জায়গায়। এখানে বয়স্করা আছেন, আপনাদের জানা আছে, আমরাও যখন ছোট সময় স্কুলে গিয়েছি তখন আমরা দেখেছি গ্রামের মধ্যে সবচেয়ে যে দুর্বল ঘর যেটা আছে, ভাঙ্গাচোরা ঘর যেটা আছে, সেটা ছিল স্কুল ঘর। ঠিক না নেই না মিথ্যা বলেছি আমি? সবচেয়ে যে ভাঙ্গাচোরা স্কুলটা ঘরটা ছিল সেটার নাম ছিল স্কুল ঘর। আর অঙ্গনওয়াড়ি সেন্টারের অবস্থা আরো খারাপ ছিল। কিন্তু আজকের দিনে সরকার সব স্কুলগুলোকে পাকা করে দিয়েছে। এটা শুরু করেছিলেন অটলজি। অটলজি ক্ষমতায় আসার পরে চিন্তাধারার পরিবর্তন হয়েছে যে না, সব স্কুল ঘরকে আমি পাকা করব, কারণ এই স্কুল ঘর হচ্ছে মন্দির, যে মন্দিরে এদেশের ভবিষ্যৎ তৈরি হবে, যে মন্দিরে আজকের যে বাচ্চা ছেলেমেয়েরা আছে তারা উপযুক্ত শিক্ষা পাবে, সব ধরনের সুবিধা পাবে। আসাম সরকার আজকের দিনে আমরা লক্ষ্য করেছি কোন কোন স্কুলকে আট কোটি নয় কোটি দিচ্ছেন, পাঁচ কোটি দিচ্ছেন, সাত কোটি দিচ্ছেন। কম্পিউটার ল্যাব দেওয়া হচ্ছে, এখানে সায়েন্স ল্যাব দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? যে একটাই লক্ষ্য, যে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মকে এখন থেকে এখন ঠিকঠাক ভাবে গড়ে তুলতে হবে, যাতে পৃথিবীর অন্যান্য রাষ্ট্র যেখানে আছে তাদের ছেলে মেয়েদের সাথে যাতে আমাদের ছেলে মেয়েরা টেক্কা দিয়ে পারে, পাল্লা দিয়ে পারে। অন্যান্য দেশে ভুরি ভুরি সায়েন্টিস্ট থাকবে, আমার দেশে হবে না, তা তো চলতে পারে না। আমার দেশে বড় বড় বিজ্ঞানীর দরকার আছে, বড় বড় ডাক্তারের দরকার আছে, ভালো ইঞ্জিনিয়ারের দরকার আছে, ভালো শিক্ষকের দরকার আছে। আর এগুলো যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে একেবারে ছোট থেকে ছোট থাকা অবস্থায় তাদেরকে উপযুক্ত ব্যবস্থা দিয়ে, উপযুক্ত সুযোগ দিয়ে তাদেরকে গড়ে তুলতে হবে।
এবং ধন্যবাদ জানাই আমার এখানে স্কুল শিক্ষিকা মহাশয়া এবং আমার উপস্থিত আমার কার্যকর্তা যারা আছেন। আজকে আমি যে এই পঁচাশি নম্বর যে অঙ্গনওয়াড়ি সেন্টার, সেই সেন্টারটা যাতে সুন্দরভাবে কাজ হয়, এখানে আমি দেখেছি লিস্টে কিছু সংখ্যক এখানে নাম এসেছে, বিধায়ককে দেখিয়েছেন, কাজটা যাতে সুন্দর হয়। এবং আমি জানি যতটা আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে, আমাদের Dholai ডিফারেন্স কাজ হয়েছে, আমি দেখেছি এখানে কোয়ালিটি মেনটেন করে কাজ হয়। কাজ করবেন আপনারা, কাজ করেও দেখবেন একটা কিছু ব্যবস্থা পাওয়া যায়, এখানে ভালো কাজ করেও একটা কিছু ব্যবস্থা হয় যাতে কর্মীরাও আমরা সঙ্গে বাঁচতে পারে এখানে, তারাও যেন সেটাতে কিছু ইয়ে করতে পারে। তাই কাজ ভালোভাবে করবেন, কারণ আজকে যে অঙ্গনওয়াড়ি সেন্টারটা হবে সেই সেন্টার একটা স্কুল আছে, সেই স্কুলটাও আমাদের কাছে একটা মন্দির। সেই অঙ্গনওয়াড়ি সেন্টার সেটাও একটা আমাদের বাচ্চাদের এখান থেকে শুরুয়াত, তাদের প্রাথমিক জীবনটা এখান থেকে শুরু হয়। একদম বাচ্চারা শিশুরা অঙ্কুরভূমি হচ্ছে গৃহ, আর সেই অঙ্কুরভূমিটা হচ্ছে আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারটা, যে সেন্টারটা বিগত কোন সরকার আমলে আপনারা দেখেছেন নানান জায়গায় এখানে একটা ঘর আছে ভগ্ন অবস্থায়। সেটার একমাত্র কারণ হচ্ছে যে বিগত সরকারের সময়, কংগ্রেস সরকারের সময় যেগুলো গড় আসতো, এগুলো তো ডাইরেক্ট টেন্ডার হয়ে যেত গুয়াহাটিতে, বড় বড় একটা একটা এখানে একটা সিন্ডিকেট করে চালানো হতো এবং সেখান থেকে সাব কন্ট্রাক্ট হয়ে শিলচর, শিলচর থেকে এখানে আসতে আসতে ছোট হয়ে যেত, যার জন্য কাজের মধ্যে কোনো কোয়ালিটি মেনটেন হতো না, কোনো ধরনের ইনকোয়ারি ছিল না, স্বচ্ছতা ছিল না। কিন্তু আমাদের সরকার আসার পর, ভারতীয় জনতা আসার পর যেটা আমাদের অটলজি স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের সেই অঙ্গনওয়াড়ি সেন্টার এগুলো এগুলা এখানে যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেটা আমাদের অটলজির স্বপ্ন ছিল। আজকে যখন বাচ্চারা এখানে আসবে।